যে মহিলা প্রতিদিন সকাল ছয়টা থেকে নয়টার মধ্যে নিজের বাড়িতে ঝাড়ু দেন, তিনি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনার একটি ছোট ভুল আপনার স্বামীকে গরিব করে দিতে পারে। আজকের ভিডিওটি আপনার সামনে এসেছে মানে আপনি হয়তো কোনো ভুল করে চলেছেন বা করতে চলেছেন। সঠিক সময়ে এই ভিডিওটি দেখা আপনার জীবনের সবচেয়ে বড় সঠিক সিদ্ধান্ত হতে পারে। আজকের এই ভিডিওটি আপনাকে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবে যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। কিভাবে একটি সাধারণ ঝাড়ুই আপনাকে ধনী করে তুলতে পারে এবং কিভাবে আপনার সামান্য অবহেলা আপনাকে দেউলিয়া করে দিতে পারে, সেটাই আজ জানবেন। সকাল হল এমন একটি সময় যখন ঠান্ডা হাওয়া বইতে থাকে, সূর্যের প্রথম কিরণ পৃথিবীকে ছোঁয়, মন্দিরে ঘণ্টাধ্বনি শোনা যায় আর পাখিরা ডাকতে শুরু করে। সেই সময়ই বাড়ির মহিলারা স্নান সেরে সবার আগে উঠে পড়েন ও ঘরের ঝাড়ু দিতে শুরু করেন। আসলে তারা শুধু ধুলোমালা সরাচ্ছেন না, বরং ঝাড়ু দিয়ে নিজেদের ভাগ্য, স্বামীর ভবিষ্যৎ ও বাড়ির সৌভাগ্যকেও গড়ে তুলছেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, ঝাড়ু দেওয়ার সময় কিছু ছোট অথচ সাধারণ ভুল আপনার বাড়ির লক্ষ্মীকে রাগিয়ে দিতে পারে? এই কারণেই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য জানানো হবে যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ গুরুজি এমন কিছু কথা বলেছেন যা আপনি প্রতিদিনের জীবনে অনায়াসে করে ফেলেন, আর সেই ভুলগুলোর কারণেই আপনার ঘরে টাকা টিকছে না, পার্সে টাকা থাকছে না, আপনি অনেক চেষ্টা করেও টাকা জমাতে পারছেন না, বারবার দারিদ্র্য আর আর্থিক সংকটে পড়তে হচ্ছে। প্রত্যেক নারী চায় তার ঘরে সুখ, শান্তি আর সম্পদ বজায় থাকুক, কিন্তু অনেক সময় কিছু ছোট ছোট ভুল যেগুলো আমরা অনেক করে ফেলি তা ঘরের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সকালে ঘরে ঝাড়ু দেওয়া শুধু একটি সাধারণ কাজ নয়। এটি কেবলমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ নয়, এর একটি গভীর আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে। যখন সূর্যোদয় হয় সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে, যদি এই সময়ে আপনার ঘরের মহিলারা ঝাড়ু দেন, তাহলে সেই সময়টি ঘরের মধ্যে ইতিবাচক শক্তিকে আহ্বান করার জন্য আদর্শ সময় হয়। এই সময় ঝাড়ু দিয়ে যদি ঘরের ময়লা বাইরে ফেলা হয়, তাহলে ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করে। কিন্তু যদি এই সময়ে আপনার ঘরের মহিলা ঝাড়ু না দেন, ধরুন তারা অলস এবং সকালবেলা ঝাড়ু না দিয়ে যে কোনো সময় ঝাড়ু দেন, তাহলে তার প্রভাব হতে পারে নেতিবাচক। তখন ইতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারে না এবং ধীরে ধীরে দারিদ্র্য বাড়তে থাকে। সকাল এগারোটা, দুপুর বারোটা, বিকেল দুইটা বা সন্ধ্যা পাঁচটার সময় যদি আপনি বাড়িতে ঝাড়ু দেন, তবে যেটুকু বরকত বা সৌভাগ্য আগে ছিল সেটাও হারিয়ে যাবে, উল্টে দুর্ভাগ্য আরও বাড়তে থাকবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, গুরুজি, তবে ঝাড়ু দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময় কোনটা? এর উত্তর হল, সকাল ছয়টা থেকে সকাল নয়টা দশ মিনিট পর্যন্ত হল একদম সঠিক সময়। এই সময়ের পর কখনো ভুল করেও ঝাড়ু দেবেন না। আপনি যদি নিজের জীবনে উন্নতি চান, স্বামীর কর্মে সফলতা, তার দীর্ঘায়ু ও পারিবারিক সুখশান্তি চান, তাহলে সবচেয়ে বড় যে কাজটি আপনাকে করতে হবে তা হল সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে ঘরে ঝাড়ু দিয়ে ফেলা। এই সময়টিকে বলা হয় ব্রহ্মমুহূর্ত এবং এটি অত্যন্ত পবিত্র ও কার্যকর সময়। তবে যদি কোনো কারণে আপনি ছয়টা থেকে সাতটার মধ্যে না পারেন, তাহলে আটটা বা নয়টার মধ্যেও ঝাড়ু দিতে পারেন। কিন্তু যদি নয়টা দশ মিনিট পার হয়ে যায়, তাহলেই সৌভাগ্য দুর্ভাগ্যে রূপান্তরিত হতে শুরু করে। অনেক মহিলা সৎ মন থেকে ঝাড়ু দেন এবং তাদের মনে পূর্ণ বিশ্বাসও থাকে, কিন্তু একটি বড় ভুল করে বসেন, ঝাড়ু দেওয়ার পর সেটিকে কোথাও দাঁড় করিয়ে রেখে দেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি একটি বড় ভুল। ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখা উচিত নয়। যেসব মহিলারা ঘরে এইভাবে ঝাড়ু রাখেন, তাদের এই কথা মন দিয়ে শুনতে হবে। ঝাড়ু দাঁড় করিয়ে রাখলে ঘরে দারিদ্র্য, কষ্ট আর কপর্দকশূন্যতা প্রবেশ করে। ঝাড়ু সবসময় মাটির সঙ্গে সোজা লাগিয়ে এক কোণে শুইয়ে রাখা উচিত, কারণ ঝাড়ু হলেন মাতা লক্ষ্মীর প্রতীক। সম্মান দিয়ে রাখলেই তিনি সন্তুষ্ট হন এবং ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। যদি আপনার বাড়িতে ঝাড়ু দাঁড় করিয়ে রাখা থাকে, তাহলে আপনি মা লক্ষ্মীর অপমান করছেন। অনেক সময় লোকজন ঝাড়ুকে দেয়ালের পাশে বা দরজার কাছে দাঁড় করিয়ে রাখেন, আর এর ফল কি হয়? ঘরে নেতিবাচক শক্তি আসতে শুরু করে, অশরীরী শক্তি বা ভূতপ্রেত প্রবেশ করতে পারে, নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে এবং ভুল মানুষদের আনাগোনা বাড়তে থাকে। এছাড়াও কিছু মহিলা একটি সাধারণ ভুল করে থাকেন, আপনারাও হয়তো এই ভুলটি করে ফেলছেন, তবে আজকের ভিডিও দেখে যদি সেটা বুঝে যান, তাহলে এখনই শুধরে নিন। দেখুন, ভুল তো সবারই হয়, মানুষ মানেই ভুলের পুতুল। কিন্তু যদি আমরা সেই ভুল বুঝতে পারি, তাহলে আমাদের প্রথম দায়িত্ব হল সেটিকে ঠিক করে নেওয়া। এবং এই গুরুত্বপূর্ণ বিষয়ে একটি বড় নির্দেশ হচ্ছে, ঘরের ঝাড়ু কখনো বাইরের লোককে দেখা যাবে না। মানে আপনার ঘরের সদস্যরা ঝাড়ু দেখতে পারেন, তাতে সমস্যা নেই, কিন্তু বাড়ির বাইরে থেকে আসা অতিথি বা প্রতিবেশীরা যেন ঝাড়ু না দেখতে পান, সেটা খেয়াল রাখতে হবে। কারণ বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাড়ু হল মা লক্ষ্মীর প্রতীক, এবং যদি বাইরের কেউ সেই ঝাড়ু দেখেন, তাহলে সেটা অশুভ বলে বিবেচিত হয়। এতে ঘরের অর্থ সমৃদ্ধি ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন ধরুন, কেউ অতিথি হয়ে এলো বা পাশের বাড়ির কেউ এল, আর আপনি যদি প্রথম ঘরেই ঝাড়ু রেখে দেন, তাহলে তাদের চোখে পড়ে যাওয়াটা স্বাভাবিক। তাই ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখুন যেখানে বাইরের কেউ দেখতে না পায়, যেমন কোনো ভিতরের কোণ বা আসবাবপত্রের আড়ালে। এভাবে আপনি ঘরের শুভ শক্তিকে রক্ষা করতে পারবেন এবং মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে। সাথে সাথে ঝাড়ু কখনোই বাড়ির আঙিনায় বা বাইরে রাখা উচিত নয়, কারণ বাইরে রাখলে সকলে সেটি দেখতে পাবে। যেমনটা বলা হয়, আপনার ধন সম্পদের প্রদর্শন করা উচিত নয়। আপনার কাছে কত সম্পদ আছে তা অন্যকে দেখানো ঠিক নয়, নইলে লোকেরা নজর লেগে দেবে। আমরা আগেই বলেছি, ঝাড়ু হলেন মা লক্ষ্মীর প্রতীক। তিনি নিজেই এক ধরনের ধন বা সম্পদের রূপ। আর যখন ধনের প্রদর্শন ঠিক নয়, তখন ঝাড়ুরও প্রদর্শন ঠিক নয়। এটাকেও চোখের আড়ালে রাখতে হবে, কারো সামনে আনবেন না, না হলে আপনার ঘরের বরকত একদম উবে যাবে। কেউ যদি হিংসা বা কুঞ্জরে সেই ঝাড়ুর দিকে তাকায়, তবে বুঝে নিন আপনার সৌভাগ্য ধ্বংস হতে বেশি দেরি হবে না। অনেক লোক আছে যারা এগুলো খুব ভালো করে বোঝে এবং ইচ্ছা করে আপনাকে বিপদে ফেলতে চায়। তাই ঝাড়ু সবসময় আড়ালে রাখুন, পরিষ্কার পবিত্র স্থানে রাখুন। বাথরুমের পাশে বা নোংরা জায়গায় কখনোই ঝাড়ু রাখবেন না। যেমন আপনি টাকা রাখেন পরিষ্কার এবং সুরক্ষিত জায়গায়, তেমনি ঝাড়ুকেও তেমন গুরুত্ব দিন। এটা কোনো ছোট বা তুচ্ছ বস্তু নয়। বাস্তুশাস্ত্রে এর এক বিশাল গুরুত্ব আছে। যেসব মহিলারা প্রতিদিন নিয়ম করে সঠিক সময় ঘরে ঝাড়ু দেন, তাদের জন্য এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো মহিলা ঝাড়ু দেওয়ার সময় খুব রেগে থাকেন, মন খারাপ থাকে, কষ্টে বা মানসিক চাপের মধ্যে থাকেন, তাহলে ঝাড়ু মাধ্যমে সারা ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। ঝাড়ু দেওয়া শুধু এক ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ নয়, এটা একটি সেবা যা আমরা পরিবারের জন্য করি, ঘরকে শুদ্ধ রাখার জন্য করি। যখন কোনো মহিলা ঝাড়ু দেন, তখন তার মনে যদি কলহ, দুঃখ, রাগ, হতাশা বা নেতিবাচক চিন্তা থাকে, তবে সেই নেগেটিভ ভাইব্রেশন বা অনুভূতি পুরো ঘরে ছড়িয়ে পড়ে। ঘরের প্রতিটি কোণ সেই আবেগে প্রভাবিত হয়। এটাই কারণ অনেক ঘর বাইরে থেকে দেখতে একদম পরিষ্কার, সুন্দর, পরিপাটি, তবুও ঘরে চিরকালীন অশান্তি, টেনশন ও ঝগড়ার পরিবেশ থাকে, কারণ সেখানে পরিষ্কারের পেছনের ভাবনা বা ভালোবাসা অনুপস্থিত। সুতরাং এখানে ঝাড়ু দেওয়ার সময়কার মনোভাব খুব গুরুত্বপূর্ণ। শুধু ঝাড়ু দিলেই হবে না, কি অনুভূতি নিয়ে আপনি দিচ্ছেন সেটাই আসল। এখানে পুরুষদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, ঘরের মহিলাদের খুশি রাখা। যদি তারা প্রতিনিয়ত কষ্টে থাকেন, মানসিকভাবে অত্যাচারিত হন, তাহলে তারা সেই দুঃখ নিয়েই ঝাড়ু দেবেন, আর সেটি ঘরে নেতিবাচক পরিবেশ তৈরি করবে। অনেক সময় দেখা যায় স্বামী মদ খেয়ে মারধর করেন, দাম্পত্য জীবনে অশান্তি থাকে, দেহেজ নিয়ে চাপ থাকে, বা মহিলারা দেরি করে ঘুম থেকে উঠে অলসতা বোধ করেন। এসব কারণেই তাদের মনে আনন্দ ও ভালোবাসার জন্ম হয় না। ফলে ঝাড়ু দেওয়ার সময় সেই নেতিবাচক শক্তি পুরো ঘরে ছড়িয়ে পড়ে। তাই আপনার ঘরের মহিলাদের খুশি রাখুন, তাদের স্নেহ, সম্মান ও ভালোবাসা দিন, তাহলে তারা স্বতঃস্ফূর্তভাবে ঝাড়ু দেবেন এবং সেই সঙ্গে ঘরে পজিটিভ এনার্জি ও মা লক্ষ্মীর আশীর্বাদ প্রবাহিত হবে। ঝাড়ু শুধু একটা কাজ নয়, এটা হল ভক্তিভরে করা এক পূজনীয় সেবা। একজন সত্যিকারের গৃহলক্ষ্মী হতে হলে প্রত্যেক মহিলারই উচিত সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়া। যদি কেউ দেরিতে ওঠেন, অলসতা করেন, তাহলে তাকে লক্ষ্মীর মর্যাদা দেওয়া যায় না। আপনি যদি একজন পুরুষ হন, তাহলে আপনার বাড়ির মহিলাদের সকালবেলা তাড়াতাড়ি ওঠার পরামর্শ দিন। আর আপনি যদি নিজেই একজন মহিলা হন, তাহলে এটি আপনার কর্তব্য হিসেবে গ্রহণ করুন। সকালে তাড়াতাড়ি উঠে পড়ুন, মন থেকে ভালোবাসা নিয়ে ঝাড়ু দিন। অনুভব করুন আপনি শুধু ঘর নয়, আপনার ভাগ্যকে শুদ্ধ করছেন। আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এখন বলি এক বিশেষ গোপন উপায়ের কথা, যা আপনার ভাগ্যই বদলে দিতে পারে। আমরা এই কথার পূর্ণ গ্যারান্টি দিচ্ছি। প্রতি সোমবার ঝাড়ু দেওয়ার আগে আপনাকে করতে হবে একটি ছোট কিন্তু শক্তিশালী কাজ। এক, একটু কালো তিল, দুই, একটি গোলাপ ফুল, এই দুই জিনিস ঝাড়ুর উপর ছিটিয়ে দিন। তারপর বলুন, হে মা লক্ষ্মী, এই ঝাড়ুর মাধ্যমে আমার ঘরের সমস্ত দারিদ্র্য, অশুদ্ধতা এবং নেতিবাচক শক্তি দূর করে দাও এবং সুখ সমৃদ্ধিকে আমার ঘরে প্রবেশ করতে দাও। তারপর সত্য মন ও বিশ্বাস নিয়ে সারা ঘরে ঝাড়ু দিন। যেখানে ওই তিল ও ফুল পড়বে সেগুলোকে কচরার সঙ্গে বাইরে ফেলে দিন। মনে রাখবেন, এগুলো আর ঘরে রাখা যাবে না। বিশ্বাস রাখুন, কয়েক সপ্তাহের মধ্যেই আপনি নিজেই দেখবেন পরিবেশ বদলাচ্ছে, বাড়িতে শান্তি আসছে, অর্থের প্রবাহ বাড়ছে এবং মন ভালো থাকতে শুরু করেছে। এই উপায়টি সহজ হলেও অত্যন্ত কার্যকর। শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে এটি করুন, মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ী বসবাস করবেন। কয়েক সপ্তাহের মধ্যেই আপনি নিজেই অনুভব করবেন, গুরুজি যা বলেছিলেন তা একেবারেই সত্য ছিল। ঘরের পরিস্থিতি বদলাচ্ছে, শান্তি ফিরছে, আর ধীরে ধীরে ঘরে সুখ সমৃদ্ধি ফিরে আসছে। যে কালো তিল ও গোলাপের পাপড়ি আপনি ঝাড়ুর সঙ্গে ছিটিয়ে দিয়ে পরে কচরার সঙ্গে বাইরে ফেলে দিয়েছিলেন, তার সাথে সাথেই চলে গেছে আপনার ঘরের দারিদ্র্য, ক্লেশ, অশান্তি, আর্থিক সংকট। এবার শুনুন দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপায়, খুব মনোযোগ দিয়ে। অনেক মহিলা ঝাড়ু দিতে দিতে ঘরের মন্দির বা পূজার জায়গার পাশেও ঝাড়ু দিয়ে দেন, কিন্তু এটা কখনোই করা উচিত নয়, এমনকি ভুল করেও নয়। যেসব মহিলা সকাল নয়টার পর ঝাড়ু দেন, তাদের এই বিষয়ে বিশেষভাবে সচেতন থাকতে হবে। ঘরের মন্দির বা পূজার জায়গার আশেপাশে ঝাড়ু ব্যবহার একেবারে নিষিদ্ধ। যদি নোংরা থাকে তাহলে একটি পরিষ্কার নরম কাপড় দিয়ে মুছে নিন, কিন্তু ঝাড়ু একদম নয়। কারণ কি? ঝাড়ু হল এক ধরনের অপবিত্রতার প্রতীক, আর মন্দির এলাকা হল সবচেয়ে পবিত্র স্থান। সেই স্থানে ঝাড়ু দিলে আপনার ঘরের পূজা, ধ্যান ও ইতিবাচক শক্তির ওপর গভীর প্রভাব পড়ে। এতে অশুভ শক্তি প্রবেশ করতে পারে এবং আপনার জীবনে বিপদ ও সমস্যার সূচনা হয়। ভেবে দেখুন, আপনি যখন সকালে ঝাড়ু দেন তখন আপনি শুধু ঘর পরিষ্কার করছেন না, আপনার পুরো পরিবারের দিনের শক্তি, মনোভাব ও পরিবেশ গঠনে অংশ নিচ্ছেন। সেই সময় যদি আপনি পূজার ঘরের পাশে ঝাড়ু দেন, তাহলে সেটি পবিত্রতার অপমান হয় এবং এর ফল খুব খারাপ হতে পারে। সুতরাং মনে রাখুন, মন্দিরে বা তার চারপাশে কখনো ঝাড়ু দেবেন না। ঝাড়ু মন্দিরের কাছে রাখবেনও না। পরিষ্কার করতে চাইলে নরম, পরিষ্কার কাপড় দিয়ে হালকা করে মুছে নিন। এটি একটিমাত্র অভ্যাস বদল, কিন্তু এর প্রভাব আপনার জীবনে আশ্চর্যজনক রূপে দেখা দেবে। এগুলো মেনে চললে মা লক্ষ্মীর কৃপা আপনি প্রতিদিন অনুভব করবেন। যদি আপনি ঝাড়ু দেওয়ার পর সেই কচড়াগুলো ঘরের সামনেই ফেলে রেখে দেন, তাহলে সেটা এমন হবে যেন আপনি নিজেই দারিদ্র্যকে ঘরে আমন্ত্রণ জানাচ্ছেন। অনেক মহিলা ঝাড়ু দেওয়ার পর কচড়া একটা কোণে ফেলে রাখেন বা এক জায়গায় জমিয়ে রাখেন। এটা একেবারেই করা উচিত নয়। ঝাড়ু দেওয়ার পর কচড়া সঙ্গে সঙ্গে ঘরের বাইরে ফেলে দিন, যাতে কোনো রকম নোংরা, অশুদ্ধতা বা নেতিবাচক শক্তি ঘরে জমে না থাকে এবং মা লক্ষ্মীর কৃপা ঘরে প্রবেশ করতে পারেন। আর একটি খুব গুরুত্বপূর্ণ কথা, রবিবারের দিন কখনো ঝাড়ু দেবেন না। অনেক বাড়িতে দেখা যায় লোকেরা বলেন, গুরুজি আমরা তো শুধু রবিবারই ফ্রি থাকি, সারা সপ্তাহ ব্যস্ত থাকি, তাই শুধু রবিবারে ঝাড়ু দিই। এটাই তাদের জীবনে বিপর্যয় ও কলহের কারণ হয়ে দাঁড়ায়। রবিবারে ঝাড়ু দিলে সারা সপ্তাহ ঘরে অশান্তি, ঝগড়া আর নেতিবাচকতা ভর করে। যদি খুব প্রয়োজন পড়ে তাহলে সীমিতভাবে কিছুটা ঝাড়ু দিতে পারেন, কিন্তু রবিবারে পুরো ঘরে কোণে কোণে ভালোভাবে ঝাড়ু দেওয়া একেবারেই উচিত নয়। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, বরং হাজার হাজার বছরের অভিজ্ঞতা ও বাস্তব সত্যের উপর ভিত্তি করে গঠিত ঐতিহ্য। ঝাড়ু দেওয়া শুধু ঘরের পরিচ্ছন্নতা নয়, এটা এক ধরনের সাধনা, এক সেবা এবং সর্বোপরি এটা মা লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা। যখন আপনি বাইরে ঝাড়ু দেন তখন শুধু মাটি নয়, আপনি আপনার ভাগ্যের রেখাগুলোকেও ঝাড়ু মাধ্যমে ঠিক করে তুলছেন। তাই কচরা জমিয়ে রাখবেন না। রবিবারে পূর্ণ ঝাড়ু পরিহার করুন এবং ঝাড়ুকে শ্রদ্ধা ও বিশ্বাস দিয়ে ব্যবহার করুন। মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে চিরকাল বিরাজ করবে। আপনি আপনার স্বামীকেও দেবতা বানিয়ে তুলছেন, কারণ যখন একজন মহিলা সকালে ঘুম থেকে উঠে ঝাড়ু হাতে নেন, তখন তিনি শুধু ধুলোকণা সরান না, তিনি সেই শক্তিকেও দূর করেন যা রাতভর ঘরের মধ্যে জমে থাকে। এই শক্তি হয় ইতিবাচক, নয়তো নেতিবাচক। যদি ঝাড়ু সঠিক পদ্ধতি ও অনুভূতি নিয়ে না দেওয়া হয়, তাহলে ঘরে শুধু নেতিবাচকতা ছড়িয়ে পড়ে। ঝাড়ু একটা বিজ্ঞান, একটা শৃঙ্খলা, একটা সৌন্দর্যবোধ। যদি ভুলভাবে ঝাড়ু দেওয়া হয়, তাহলে ঘরের সৌভাগ্য ও বরকত সম্পূর্ণভাবে হারিয়ে যায়। আজকের ব্যস্ত জীবনে অনেক মহিলাই দেরিতে ঘুম থেকে ওঠেন, তারপর তাড়াহুড়ো করে ঝাড়ু দেন, এতে সঠিক শক্তি তৈরি হয় না। মনে রাখবেন, ঝাড়ু দেওয়ার আদর্শ সময় সকাল ছয়টা থেকে নয়টার মধ্যে। এই সময়ের মধ্যে যদি ঝাড়ু দেন, তাহলে সেটি নেতিবাচকতা দূর করে দারিদ্র্য সরিয়ে দেয়। যখন সূর্যের প্রথম আলো পড়ে, ঠিক সেই সময় ঘর থেকে দারিদ্র্য ও দুর্ভাগ্য বেরিয়ে যায়। শুধু একটা কথাই মনে রাখবেন, যা কিছু করছেন তা করুন সত্য মন দিয়ে। মন থেকে বিশ্বাস ও শ্রদ্ধা নিয়ে কাজ করলে তবেই ফল পাবেন, অন্যথায় কাজ করলেও তেমন সুফল মিলবে না। অনেকেই ভাববেন, আমি তো ঝাড়ু দিচ্ছি, তাও তো কিচ্ছু ভালো হচ্ছে না। কারণ আপনি হয়তো মন থেকে করেননি, বা করেছেন কিন্তু ভুল সময়ে বা ভুলভাবে। আর একটি জরুরি বিষয়, ঝাড়ুকে কখনোই পায়ের নিচে আসতে দেবেন না। ঝাড়ুর ওপর পা পড়া মানে মা লক্ষ্মীর অবমাননা করা। ঝাড়ু শুধু একটি ঝাড়ু নয়, এটি মা লক্ষ্মীর আশীর্বাদ, আপনার ভাগ্যকে গঠন করার একটি মাধ্যম। তাই প্রতিদিন সকালবেলায় মন দিয়ে ঝাড়ু দিন, সঠিক সময় দিন, সঠিক নিয়মে দিন। দেখবেন আপনার ঘরে সুখ সমৃদ্ধি নিজের থেকেই আসতে শুরু করবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা খেলার ছলে ঘরের ঝাড়ুকে লাথি মেরে দেয়। মহিলারাও অনেক সময় রেগে গিয়ে ঝাড়ুটা জোরে ফেলে দেন বা নিজেরাও লাথি মেরে দেন, কিন্তু এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর ফলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে পড়েন। তাই এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখুন। ঝাড়ু প্রতিদিন আমাদের ঘরের নোংরা ও নেতিবাচক শক্তিকে সরিয়ে দেয়। এই ঝাড়ুই যদি ভাঙাচোরা বা খুব পুরনো হয়ে যায়, তাহলে সেটিকে সম্মানের সাথে একটি নির্দিষ্ট স্থানে রাখুন। ঝাড়ুকে কখনো এদিক ওদিক ফেলে রাখবেন না। সম্মান করুন এই ঝাড়ুকে, কারণ এক সময় সে আপনার ঘর পরিষ্কার করেছে। কতদিন পর ঝাড়ু বদলাবেন? প্রতি তিন থেকে ছয় মাসে একবার ঝাড়ু বদলানো উচিত। নতুন ঝাড়ু কেনার পর কি করবেন? যখনই আপনি নতুন ঝাড়ু আনেন, আগে সেটিকে আপনার ঘরের মন্দিরে নিয়ে যান। তারপর তিনবার উচ্চারণ করুন এই মন্ত্রটি, শ্রী লক্ষ্মী নম, শ্রী লক্ষ্মী নম, শ্রী লক্ষ্মী নম। এরপরই সেই ঝাড়ু ব্যবহার শুরু করুন। এভাবে শুরু করলে আপনার ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে, কাজকর্মে বাধা দূর হবে, জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করেননি। যদি এই তথ্যগুলো আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সকল দর্শকদের জন্য রিল আন্তরিক শুভকামনা।